প্রেম বলে তারা যা লিখছেন মুখ্যমন্ত্রী যা লিখছেন সেখানে দেখা যাচ্ছে তারা একাত্তর এবং চব্বিশকে প্রায় একই মাপে একাকার করে ফেলছেন আপনি নিশ্চয়ই আমিও যদি ভুল না করি এই যে সংবিধানের সব জায়গায় আসলে একাত্তরকে উজ্জ্ব রাখা একাত্তরের মানুষকে একাত্তর সম্পর্কে তথ্য না দেওয়া সব মিলিয়ে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন আমরা বিগত এগারো মাসে দেখেছি এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই পাকিস্তানের সঙ্গে তার যে প্রেম সম্পর্ক ভালোবাসা এবং পাকিস্তানি সব এই রকম মনে হচ্ছিল এটা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছিল হচ্ছে এবং আমরা হতে দেখছি সব মিলিয়ে আসলে আমরা কি পিছনের দিকে হাঁটলাম ধন্যবাদ সংবিধানের প্রশ্নটা পরে আসে যদি আমরা মৌলিক প্রশ্নে আসি তাহলে হচ্ছে একাত্তরে যুদ্ধ হয়েছিল কার সাথে একাত্তরে যুদ্ধ হয়েছিল পূর্ব পাকিস্তানের বাঙালিদের পশ্চিম পাকিস্তানিদের সাথে অর্থাৎ পাকিস্তানি বাহিনীর সাথে বাঙালি মুক্তিযুদ্ধ তো সেখানে আমি যদি খুব এই ব্যাপারের খুব বিস্তারিত আলোচনায় না যাই খুব সংক্ষেপে যদি বলি একাত্তরে পাকিস্তান পন্থা পরাজিত হয়েছে এবং বাঙালির মুক্তিযুদ্ধ জয়ী হয়েছে তো আজকে যখন দু হাজার এসে সেই তার আগে একটু বলেনি যে ওই মুক্তিযুদ্ধটাকে নানা জনে নানাভাবে ব্যবহার করেছে পর্যন্ত একরকম ছিল যে একটি স্বাধীন বাংলাদেশ নতুন অভ্যোধ্যায় হয়েছে সেই অভ্যুদ্ধায়ের দেশটি অনেক স্বপ্ন নিয়ে মানুষ আকাঙ্ক্ষা করত সেই স্বপ্নের কিছু বাস্তবায়ন হয়েছে কিছু বাস্তবায়ন হয়নি সেটি সেই সময়কার বাস্তবতা সেই সময় দেশের অর্থনৈতিক অবস্থা শূন্য থেকে শুরু করা সমস্ত রাস্তাঘাট টালভাট ব্রিজ ভাঙা অর্থনীতি টাল মাটাল অবস্থা সেই জায়গা থেকে শুরু করে বাংলাদেশ যখন যাত্রা শুরু করলো সেই সময়ে বলে ধরে নেওয়া হলো যে যেহেতু পাকিস্তানের সাধারণ পরিষদে শেখ মুজিবের আওয়ামী লীগ দুইশো আটানব্বইটি আসন পেয়েছিল সেহেতু তারা সংখ্যাগরিষ্ঠ এবং এটি তাদের বিজয় বা তাদের অর্জন স্বাধীনতাটা আওয়ামী লীগের অর্জন আওয়ামী লীগের বিজয় পঁচাত্তর পরবর্তী সময়ে এসে এসে রহমানের আমলে কিছু ন্যারেটিভ তৈরি হলো যে প্রথম অংশটাই হচ্ছে যে যেভার যোগ করা হলো এখন ঘটনা হলো যে যারা সংবিধান রচনা করেছিলেন তারা প্রায় নিরানব্বই ভাগেই মুসলমান ছিলেন দেশের যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুইজনই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি মুসলমান ছিলেন এবং অধিকাংশ মানুষ মুসলমান ছিলেন সেখানে নতুন করে সংবিধানে সংযোজন করা এইটি হচ্ছে আমকে একবার আম্রফল বলা ব্যাপারটি এরকম দাদা আর কিছু তো এখানে জিয়াউর রহমানের ন্যারেটিভটা হলো বিসমিল্লা বলে উনি এক শ্রেণীর মানুষের সহানুভূতি করালেন সমর্থন করলেন এরপরে উনি শুরু করলেন একটা পর একটা নতুন নতুন ন্যারেটিভ আনি হাজির করা যেটি হলো জাতি সত্তার উপরে সরাসরি আক্রমণ উনি বাঙালি জাতি সত্তা বাদ দিয়ে বলে দিলেন যে বাংলাদেশ জাতি সত্তা তা ওনার যারা রাজনৈতিক পরামর্শক ছিলেন তারা কি খেয়ে এই বিষয়টি সমর্থন করলেন সেটা আমাদের জানা নেই তবে বাংলাদেশি এটি কোনো জাতি সত্তা হয় না এটি হয় হচ্ছে স্টেটের আইডেন্টিফিকেশন একজন বাংলাদেশে বসবাসকারী সেই ব্যক্তিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম যেই হন না কেন সেই ব্যক্তির আইডেন্টিফিকেশনটা হয় যে বাংলাদেশ এটা কোনো জাতি না এটা হচ্ছে স্টেট আইডেন্টিফিকেশন আর জাতিটা হচ্ছে বাঙালি তো বাঙালি জাতীয়তাবাদকে কবর দেওয়ার জন্য আর একটি জাতীয়তাবাদকে সৃষ্টি করার দরকার ছিল সেইটি তাদের পক্ষে সম্ভব হয়নি তাই তারা গোজামিল দিয়ে একটি বাংলাদেশের জাতীয়তাবাদ চালু এরপর থেকে যতবার এই প্রসঙ্গটি এসেছে মুক্তিযুদ্ধের প্রসঙ্গটি তখন জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সোল এজেন্সি নেওয়ার জন্য তিনি বললেন যে তিনি ঘোষক পরে যখন এটি নিয়ে বিতর্ক উঠলো সেই বিতর্কের পরে অনেক পরে যে প্রমাণ হলো যে তিনি ঘোষণাটি করেছিলেন অন বিহাফ অফ শেখ মুজিবুর রহমান তিনি নিজে স্বীকার করেছেন তার একাধিক বিভিন্ন গবেষকরা এই বইতে স্বীকার করেছেন এটা নিয়ে মীমাংসিত সত্য এটি যদি আজকে বিএনপি অস্বীকার করে অস্বীকার করতেই পারে গায়ের জোরে কিন্তু এটি মীমাংসিত সত্য যে তিনি যে ঘোষণাটি করেছিলেন সেই ঘোষণাটি শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে সুতরাং তিনি স্বাধীনতার ঘোষক নন তারপরেও বিএনপি যতদিন যতবার শাসন ক্ষমতায় এসেছে ততবারই বিএনপি এটা স্টাবলিশ করার চেষ্টা করেছে যে তারা স্বাধীনতার ঘোষক তো স্বাধীনতার ঘোষক এই কথাটি স্টাবলিশ করার পরে বিএনপি স্বাধীনতার পক্ষের এটি স্টাবলিশ করার পরে তারপরে যখন তারা জামাতের সঙ্গে গাঠ ছড়া বেঁধেছে জামাতকে যখন তারা রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছে সেই সময় থেকে বিএনপি আবার আর একটি আপ শুরু হয়েছে একশো ডিগ্রি বিএনপি কিন্তু ঘুরে গেছে তখন আর কিন্তু বিএনপি মুক্তিযুদ্ধের বিষয়টাকে ফ্রন্ট ফুটে আনে না তখন ফ্রন্ট ফুটে নিয়ে আসে যে শব্দটি সেই শব্দটি হচ্ছে একাত্তর সাল আমরা যুদ্ধ করেছিলাম দেশ স্বাধীন করেছি আমাদের অতীতের দিকে তাকালে চলবে না আমাদের ভবিষ্যতের দিকে যখন দুই হাজার এক পতনের পরে জিয়া সরকার গঠন করলেন সে সময় বিএনপির দুজন মন্ত্রী ছিলেন জামাতে এবং সেই দুজন মন্ত্রী যে কোনো অনুষ্ঠানে যে কোনো ভাষণে ওই একটি কথাই ব্যবহার করতেন সবচেয়ে বেশি সেইটি হলো আমাদেরকে সামনের দিকে হবে অর্থাৎ ওই উনিশশো এর পেছনের কোন কিছুর দিকে আমরা তাকাবো না আমরা সামনের দিকে তাকাবো ঠিক এখন যেমন বলা হচ্ছে চব্বিশে এসে যে আমরা চব্বিশের পেছনে তাকাবো না কিন্তু যখন শাস্তি বিধান করার কথা বলা হচ্ছে যখন প্রতিশোধ নেওয়ার কথা বলা হচ্ছে তখন আবার চব্বিশের পেছনে ষোলো বছর কেটে নিয়ে আনা হচ্ছে যদি বলা হয় যে চব্বিশের পেছনে এভরিথিং ইজ ডিলিটেড দেশের পাটন টিপে চব্বিশের পেছনে সবকিছু আমরা ডিলিট করে দিয়েছি তাহলে তো এই তিনটি নির্বাচন সেই নির্বাচন বৈধ না অবৈধ সেই নির্বাচন কমিশনাররা পাপ করেছেন না পুণ্য করেছেন বিষয়গুলিতে আসে তাই না যুক্তির কথা যে আপনি যখন রিসেট করে দিলেন চব্বিশের পর আগে কিছু নাই ফাইন তাহলে চব্বিশের পর থেকে আপনি স্টার্ট করুন চব্বিশের পরে পুরোটা আপনি ধরে নিন যে ইরেজ আউট হয়ে গেছে তা কিন্তু করছেন যেটুকু যেটুকু তার প্রয়োজন সেটুকু সে পেছন থেকে নিয়ে আসছেন আর যেটুকু যেটুকু তার পাবলিককে জনগণকে খাওয়ানোর প্রয়োজন দলধকরণের প্রয়োজন সেই বেলা এসে তিনি পুরনো কেটে নতুন করে আবার এই চব্বিশের পরে একটা মানদণ্ড দাঁড় করাচ্ছে এখন ঘটনা হলো যে আপনি যখন সংবিধান মানে সংশোধন করবেন বা নতুন করে লিখবেন বা যাই করবেন আপনাকে মূল জায়গাটাই ফিরতে হবে আপনি কোথেকে করতে আপনি এক আমি আর একটা সহজ বাংলা একটা রেফারেন্স দিই আপনি খেজুর গাছ থেকে এক হাড়ি খেজুরের রস আপনি সারা দিন জাল দিলেও কিন্তু এটা খেজুরের গুড় হবে না ওখানে কি করতে হবে ওখানে একটুখানি পুরনো গুড় সেইটি ওই জায়গাটা দিতে হবে ওটার মধ্যে দেওয়ার পরে সেইটি অনেকক্ষণ ধরে ঘষতে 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 এক সময় দানা বাঁধবে এরপরে সমস্ত গুড় গুলি দানা বাঁধবে তার মানে আপনি যখনই বাহাত্তরের সংবিধানকে বাতিল করবেন চব্বিশে এসে আপনি একটি সংবিধান রচনা করবেন তখন বাহাত্তরের সংবিধানের মেইন মেন পয়েন্ট গুলো কিন্তু আপনাকে আনতে হবে আদারওয়াইজ আপনি স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশকে কল্পনা করতে পারেন আপনাকে যদি স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশকে কল্পনা করতে হয় তাহলে আপনাকে বাহাত্তরের সংবিধানে ফিরতেই হবে এখানে কোনো মার্সি নেই এখানে কোনো ইফস অ্যান্ড বাট নেই পরিষ্কার হিসাবে আমি আপনাকে চারটি শব্দ বলি সমতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার বহুত্ববাদ এবং গণতন্ত্র এই চারটি শব্দ এসছে তো নতুন সংবিধানে পুরনো সংবিধানে কি ছিল গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ আমরা যে আমরা সমস্ত সমাজটাতে বাস করি সেই সমাজটা হচ্ছে পুঁজিবাদী সমাজ পুঁজিবাদী সমাজে সমতা বলে কোনো শব্দ নেই পুঁজিবাদী সমাজে শ্রেণী শোষণ আছে শ্রেণী বৈষম্য আছে শ্রেণী নিপিড়ন আছে এখানে সম্পদের সুষম বন্টন নেই এখানকার অর্থনীতিতে এখানকার রাজনীতিতে এখানকার উৎপাদন ব্যবস্থায় এখানকার উৎপাদন সম্পর্কে কোথাও কিন্তু সমতার কোনো চিহ্ন নেই সমতা আছে সমাজতান্ত্রিক সমাজে কোন সমাজতান্ত্রিক সমাজ যে সমাজতান্ত্রিক সমাজ দীর্ঘ দিন ধরে সমাজতান্ত্রিক সমাজ হিসেবে বিদ্যমান সেই সমাজ কিন্তু নতুন একটি সমাজতান্ত্রিক সমাজ গঠন করে আপনি রাতারাতি বলতে পারেন না যে আমাদের এই সমাজে কিন্তু সমতা এসছে আর এটা তো কোনো সমাজতান্ত্রিক সমাজই না এটি একটি পুঁজিবাদী সমাজ এবং এটি এই পুঁজিবাদী সমাজে এই সমতা কথাটি এটা এক ধরনের হিপোক্রেসি এটা হতে পারে না দ্বিতীয়ত হচ্ছে মানবিক মর্যাদা মানবিক মর্যাদাটা এই শব্দটি আপনি সমাজতান্ত্রিক সমাজেও নাও পেতে পারেন আবার পুঁজিবাদী সমাজেও পেতে পারেন যেমন আমাদের পাশের দেশ ভুটান ভুটানে কিন্তু জিডিপি বলা হয় না ভুটানের যে জাতীয় উন্নয়ন সেটাকে কিন্তু জিডিপি বলা হয় না সেখানে বলা হয় মানবিক যে উন্নয়ন সেটাকে জিডিপি ধরা যেটা সেই ডেভেলপমেন্টটা যদি হয় সেটা হচ্ছে আমাদের জাতীয় উন্নয়ন তো ভুটানের মধ্যে একটা ছোট্ট দেশ সে না সমাজতান্ত্রিক না ক্যাপিটালিস্ট না ওয়েলফেয়ার স্টেট সিম্পলি একটা রাজা শাসিত দেশ সেই দেশটি যদি আপনার জিডিপিটাকে এইরকম একটি নিয়ে আসতে পারে আপনি তো পারেননি বাংলাদেশে কেউ পারেনি বাংলাদেশে গত পঞ্চাশ বছরেও জিডিপি কে ওই মানবিক উন্নয়নের পর্যায়ে আনতে পারেননি এবং বলছেন যে সামাজিক মর্যাদা সামাজিক মর্যাদা মানে হচ্ছে সামাজিক ব্যবসা থেকে এসছে শব্দটি এই শব্দটির আর কোনো ভ্যালু নাই সামাজিক ব্যবসা প্রফেসর ইউনুসের জনপ্রিয় ব্যবসা এটি সেই সামাজিক ব্যবসা থেকে এই ধারণাটি এসছে ন্যায় বিচার ন্যায় বিচারটা আপনি হিটলারের সমাজেও কিন্তু হিটলারের শাসনেও ছিল মুসুল ছিল এবং এখনো যাকে আমরা আয়রন ম্যান বলি যাকে বলি যে বিশ্ব থেকে বিচ্যুত গণতন্ত্র নেই সেখানে ডিকটেটরশিপ চলে উত্তর কোরিয়াতে সেখানেও কিন্তু এই যে ন্যায় বিচার শব্দটি আছে আমেরিকাতেও ন্যায় বিচার আছে রাশিয়াতেও ন্যায় বিচার আছে পৃথিবীর দেশের প্রত্যেকটি দেশের দেশের গঠনতন্ত্রে সমাজতন্ত্রে ধর্ম আপনার পলিসিতে ন্যায় বিচার সব আছে ন্যায় বিচার তো নতুন কিছু না ন্যায় বিচার আমাদের বাহাত্তর সংবিধানে ছিল বাহাত্তর বাহাত্তরের সংবিধানের বিশাল একটি অধ্যায় জুড়ে ন্যায় বিচার ছিল সেটিকে আপনি এখানে অ্যাচিভমেন্ট হিসেবে ধরলেন যে এটি আমরা নতুন করে নিয়ে আসছি তারপর আসছে বহুত্ববাদ বহুত্ববাদটা জিনিসটা কিসের বহুত্ববাদ কি রিলিজিয়নের বহুত্ববাদ না আপনার ইডিওলজির বহিত্ব বহুত্ববাদ পরিষ্কার না যদি রিলিজিয়নের বহুত্ববাদ হয় তাহলে সেটি তো বাংলাদেশের সংবিধানে ছিলই ধর্ম নিরপেক্ষতা সকল ধর্মের সমান অধিকার এটি তো বহুত্ববাদ হ্যাঁ আর যদি আপনি বলেন যে না মতাদর্শিক বহুত্ব অর্থাৎ আইডিওলজিক্যালি বহুত্ববাদ এখানে সব ধরনের আইডিওলজি সমানভাবে মর্যাদা পাবে তা যদি হয় তাহলে আমার মার্কসবাদ বা লেনিনবাদ সেই আইডিয়োলজিটাকে আপনাকে চỉnhিত করতে হবে যে এখানে যেমন ইসলামবাদ মর্যাদা পাবে এখানে হিন্দুত্ববাদ মর্যাদা পাবে বৌদ্ধত্ববাদ মর্যাদা পাবে তেমনি মার্কসবাদ লেনিনবাদ মর্যাদা পাবে ধর্ম নিরপেক্ষতা মর্যাদা পাবে এবং ধর্ম পালন করা যেমন মর্যাদা পাবে ধর্ম পালন না করাটাও মর্যাদা পাবে বাট ইউ ক্যানট সেট আপনি এটা বলতে পারেন নাই আপনি এটা বলতে পারেন নাই আপনার পক্ষে বলা সম্ভব না তারপরে সর্বশেষ আসছে গণতন্ত্র এটি তো কাঠালের রাম সত্য না এটি বাহাত্তর সালের সংবিধানে ছিল বাহাত্তর সালের আগে যে পাকিস্তানের সংবিধান পূর্ব পাকিস্তান বা পাকিস্তান সেখানেও ছিল গণতন্ত্র এবং আরো ভালো গণতন্ত্র ছিল আইব খানের আমলে যেটাকে আমরা বলি মৌলিক গণতন্ত্র তাহলে আপনি নতুন কি দিলেন কিচ্ছু না নতুনটি দিলেন আপনি সেটি হলো তিনশো আসনের পরিবর্তে আপনি চারশো আসন করছেন আপনি দুই কক্ষ বিশিষ্ট সংসদ করতে চাচ্ছেন এক কক্ষ আর এক কক্ষের কাছে দায়বদ্ধ হবে একটা ক্যারিকেচার এখানে আছে যে একশো একশো বিশ জন এই থাকবে এই কক্ষে ওই কক্ষে থেকে থাকবে এই জন চারশো জনের ভিতরে একশো জন থাকবে নারী এবং সেই নারীদের ভিতরে এবং পুরুষদের ভিতরে টেন পার্সেন্ট কে নিতে হবে আন্ডার টোয়েন্টি ওয়ান এই জিনিসগুলো আপনি এখানে পাঞ্চ করছেন যে জিনিসগুলো ভারতের সংবিধানে ছিল না কিন্তু বাহাত্তরের সংবিধানে যে সুবিধাগুলো ছিল সেই সুবিধাগুলো কিন্তু আপনি সব ধীরে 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 এই সংবিধান থেকে বাতিল করে দিয়েছেন যে সুবিধা বাতিল হওয়ার পরে একটা মানুষের যে আইনের অধিকার পাওয়ার আইনের আশ্রয় পাওয়ার যে অধিকার আইনের বিচার পাওয়ার যে অধিকার আপনি সেই অধিকারটাকে খর্ব করছেন এই সংবিধানটা এই সংবিধান সংশোধনটা করছেন তো এই সংবিধানকে যদি আপনি এখন এই বিশাল ছাব্বিশ শব্দের ছাব্বিশ শব্দের ষোলো পৃষ্ঠার আর আঠেরো পৃষ্ঠা সংবিধান নিয়ে তো আলোচনা করা সম্ভব না এটির মধ্যে বহুত ফাঁকা খবর আছে তবে এটি জিতে আমি যে চাই যে প্রসঙ্গ যে কয়টি আলোচনা করলাম এই কয়টি একটিও নতুন না সবগুলাই পুরোনো এমন আপনি যদি ধর্মের দিক থেকেও তাকান যে আহ আপনার আব্রাহিমিক যে তিনটি ধর্ম সেই তিনটি ধর্মের ভেতরে মৌলিকভাবে কিন্তু কোনো পার্থক্য নেই নিরীশ্বরবাদী একেশ্বরবাদী এবং ঈশ্বর নিরাকার এ বিষয়ে খ্রিস্টান মুসলিম এবং অন্য যে আব্রাহামিক ধর্ম আছে তাদের ইহুদি তাদের ভিতরে কোন পার্থক্য নেই সনাতন ধর্মের ভিতরে ঈশ্বরকে আকার দেওয়া ধর্মের ভিতরে ঈশ্বরকে কোনো আকার দেওয়া হয় ঠিক তেমনি আপনি যে কোনো সংবিধানে আসলে গণতন্ত্র হচ্ছে ফার্স্ট ম্যান্ডেটার গণতন্ত্র থাকতেই হবে গণতন্ত্র সমাজতান্ত্রিক সমাজেও আছে আমেরিকার সমাজেও আছে এখন আমেরিকাকে এবং ভারতকে বিশ্বের দুইটি প্রধানতম শ্রেষ্ঠতম আমেরিকাকে বলা হয় হচ্ছে যে তাদের গণতন্ত্রটা রুট লেভেল থেকে আসে তারা সারা দেশ থেকে শাসন করে পঞ্চাশটি স্টেটে ভাগ করে এবং স্টেটগুলোর আলাদা আলাদা তাদের শাসনতন্ত্র আছে সেই স্টেটগুলো থেকে একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে তারা সেন্টারে পাঠায় এবং সেন্ট্রাল যেটা থাকে সেই সেন্ট্রালের যে কোনো সিদ্ধান্ত ওই স্টেট মানতে বাধ্য না এটি হল তাদের গণতন্ত্রের একটা মডেল ভারতকে কেন বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ একশো কোটি মানুষের দেশ সেই জন্য একশো কোটি মানুষের দেশ সেখানে ষাট কোটি মানুষ ভোট দেয় হ্যাঁ সেই ষাট কোটি মানুষ পৃথিবীর আর কোথাও একসাথে ভোট দেয় না সেই জন্য একটি বিশাল একটি গণতান্ত্রিক দেশ তিনকে গণতান্ত্রিক বলা হয় না ডিউ টু চীন হচ্ছে সমাজতান্ত্রিক দেশ রাশিয়া কি গণতান্ত্রিক দেশ বলা হয় না রাশিয়া এক সময় সমাজতান্ত্রিক ছিল এখন পুঁজিবাদী দেশ সেখানে পুতিনের এক নায়কত্ব চলে উনি বাইশ বছর ধরে উনি প্রেসিডেন্ট আছেন সেই জন্য গণতন্ত্র না এইগুলো হচ্ছে বেসিক এই বেসিক জিনিসের ভিতরে আপনি যে সুপারিশ গুলো সেই সুপারিশগুলো গুলো কিছু কিছু সুপারিশ খুবই হাস্যকর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলতাম আমরা এই প্রজাতন্ত্র শব্দটাকে উঠায় দিয়ে নাগরিকতন্ত্র বলা হোক আচ্ছা নাগরিক এবং প্রজা এই দুটি শব্দের পার্থক্যটা কি পূজা বলতে কি আমরা রাজার অধীনে যে ভিত্ত সেই পূজা বোঝাবো নাকি জনগণ বোঝাবো প্রজাতান্ত্রিক মানে রিপাবলিক তো জনগণ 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 মানেই তো হচ্ছে প্রজাতন্ত্রের জনগণ আমরা যে বলি প্রজাতন্ত্রের কর্মচারী এটা বললে কি খেপে যায় খেপে যায় না আমাদের ইয়ে সচিবরা আমাদের আমদারা খেপে যায় তো যখন আমি এদেরকে ব্রোক্রেট বলি সিভিল ব্রোক্রেট তখন তাদের খুব ভালো লাগে খুব সম্মানিত লাগে কিন্তু যখন আমরা তাদেরকে বলি যে আপনারা হলেন প্রজাতন্ত্রের কর্মচারী তারা খেপে যায় তাদেরকে যদি এখন আমি বলি যে নাগরিকতন্ত্রের কর্মচারী তাহলে প্রজা আর নাগরিকের মধ্যে আপনি পার্থক্য করছেন কেন কি খেয়ে কি কোন বুদ্ধিতে আপনি এটা করছেন জনগণতান্ত্রিক বাংলাদেশের বদলে আপনি বলছেন প্রজাতন্ত্র আবার যখন ইংরেজি বলবেন তখন আপনি পিপুলস ডেমোক্রেটিক কিন্তু নাগরিক মানে তো যদি আপনি বাংলাটা চেঞ্জ করতে পারলেন তাহলে আপনি ইংরেজিটা চেঞ্জ করতে পারছেন না কেন কারণ ইংরেজিটা চেঞ্জ করা যায় না নাগরিকটাকে আপনি সিভিল বললে সিভিল ডেমোক্রেটিক আপনি বলতে পারেন না সিভিল ডেমোক্রেটিক বললে আপনি টোটাল যে বাহিনীগুলোকে এই জায়গা থেকে আপনাকে বাদ দিয়ে দিতে পারবেন বাহিনী তো সিভিল না তাই না তো সেই জন্য এই জিনিসটা হচ্ছে কাঁঠালে রামসত্ব এইটা এইটা যে কোনো যে কোনো উপায়ে তারা এটা এস্টাবলিশড করবে এটা এস্টাবলিশড করলে বাংলাদেশটা একটি কিম্ভূত কিমাকার জটিল এবং কিম্ভূত কিমাকার একটি শাসনতন্ত্রের আন্ডারে চলে যাবে পাকিস্তানি রাষ্ট্র পরিণত হবে পাকিস্তানের রাষ্ট্রে পরিণত হবে না পাকিস্তানে এরকম নাই কিন্তু পাকিস্তানের ডেমোক্রেসি আছে একটা একটা পর্যায়ে পর্যন্ত ডেমোক্রেসি পাকিস্তানের সব কিছু খারাপ হলেও আপনি একটা জায়গায় পাকিস্তানকে আপনাকে টিক চিহ্ন দিতেই হবে সেটা হচ্ছে পাকিস্তানের বিচারালয় স্বাধীন পাকিস্তানের হাইকোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে কোনো সরকারকে ইম্পিচমেন্ট করতে পারে বাংলাদেশের কোন বিচারপতি কি সাহস দেখাতে পারে কখনো পারেন না সরকার যদি বিচারপতি যদি মনে করেন পাকিস্তানের বিচারপতি যে এই সরকারটি জনগণের প্রত্যাশা পূরণ করছে না তখন বিচারপতি সেনাবাহিনীর সহায়তা নিয়ে হোক বা সেনাবাহিনীর সহায়তা না নিয়ে হলেও বিচারপতি ইম্পিচমেন্ট করতে পারে একাধিকবার বিচারপতি এইটাকে নিন্দা করতে পারেন এবং সরাসরি নিন্দা করেছেন পারভেজ মুশারফের সরকারকে পাকিস্তানের প্রধান বিচারপতি একাধিকবার নিন্দা করেছেন

এই যে নাগরিক এবং প্রজা এই দুটি শব্দ আপনি এর ডিফারেন্স টা বের করতে মাথা খারাপ প্রজা বললে প্রজার শব্দ কি রাজা আমাদের দেশে যারা প্রেসিডেন্ট তা আমরা বলি বলি না আমাদের দেশের প্রধান সরকার প্রধানকে বলি আমরা প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধানকে বলি প্রেসিডেন্ট বা রাষ্ট্রপন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সেখানে আমরা রাজা বলি তাহলে প্রজাতন্ত্র কথাটা আমাদের ঠিক ছিল না আপনারা যদি এইভাবে বিচার করে